আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমি খাসির পা। চলুন কীভাবে রান্না করব দেখে আসি। পাগুলো প্রথমে হচ্ছে আমি পুড়ে নিব। পুড়ে নিয়ে চামচগুলো লোমগুলো তুলে ফেলবো। গ্যাসের মধ্যে পুড়ে নিচ্ছি। গরম পানি দিয়েও উঠানো যায়, তবে এটা একটু কষ্ট হয়, এটা একটু সহজে করা যায়, তাই আমি পুড়ে নিচ্ছি। পুড়ে কীভাবে তুলবো সেটা দেখি দেখিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে করে পুড়ে নিতে হবে। যতটা কষ্ট এটা বানাতে, খেতে তার থেকে বেশি মজা। রান্না করলে বুঝতে পারবেন। আর আপনারা আমার পাশে আছেন বলেই আমি আছি। দোয়া করেন আমি যেন অনেক বড় হতে পারি, আপনাদের দোয়া কামনা করছি। এভাবে পুড়ে নিতে হবে। পুড়ে নিয়ে ভালো করে ধুয়ে ফেলেছি আমি, সম্পূর্ণ চামড়া তুলে ধুয়ে ফেলে এক এক মশলা সব কিছু দিয়ে দেবো। প্রেশারে দিয়েছি, প্রেশারটা আমার হচ্ছে সিটি দেয় না, সামান্য প্রেশারে একটু সেদ্ধ করে নিই, তারপর আমি প্যানের মধ্যে নিয়ে নিব। যেহেতু আমার প্রেশারে সিটি দেয় না, সিটিটা নষ্ট হয়ে গেছে। গরু গরু মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব মশলাই দিয়েছি। তেল একটু কম দিতে হবে, কারণ তেল ওটা এমনিতেই তেল ছাড়ে, তেলের পরিমাণটা কমিয়ে দিতে হবে। আদা বাটাটা একটু বেশি দিতে হবে। আর এটা একটু মাখা মাখা ঝোল রাখতে হয়। একটু দেখে আসি কেমন হয়েছে। বেশ খানিকটা পানি দিয়েছিলাম, বলক হয়ে আসছে। আর মাংসগুলো হাড় থেকে ছুটে ছুটে আসছে। রুটি দিয়ে পা খেতে খুবই মজা। আপনারা কী দিয়ে খান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার হয়ে গেছে রান্না। এভাবে মাখা মাখা দলে দলে জল থাকবে, জল থাকবে। হয়ে গেছে। পরিবেশনের পালা। খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। আসসালামু আলাইকুম। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের ধন্যবাদ।